Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো সবাই। আমি শ্রীতমা, আর আমার চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে কিন্তু রয়েছে বুদ্ধ পূর্ণিমা। তো একটু বাড়িতে যাব, মা আজকে আমাদের ওখানে পঞ্চানন মন্দিরে একটু বাবার ভোগ দেবে, তো ওই কারণে একটু বাড়িতে যাওয়ার আছে, যে কারণে ঘুম থেকে উঠেই চলে এসেছি কিন্তু রান্নাঘরে। অনেকক্ষণ আগেই এসেছি, এসে এখানে লাউ চিংড়ি করবো, তাই লাউটা করে নিয়েছি, মানে লাউটা প্রায় হয়েই এসেছে। আর ডিম আলু দিয়ে ঝোল করে রেখে যাবো ওদের দুজনের জন্য। এই যাবো, বেরোবো 10টার সময়, আর মোটামুটি 12:30 12:45টার সময় বাড়িতে গিয়ে পৌঁছাবো। আবার ওখান থেকে 4টের মধ্যে বেরিয়ে চলে আসবো, কারণ এখন যেহেতু একটু ঝড় বৃষ্টির সময়, আর আমি আসলে আবার প্রীতমও বেরোবে, তো ওই জন্য তাড়াতাড়ি যাবো আর আসবো। তো যেতাম না, কিন্তু ওই যে বাবা ভোগ দেবে মা একটু, ওই জন্য আরও যাওয়া। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাব স্নানটা করে। এই যে এখানে দেখো লাউ বসিয়ে দিয়েছি, আর এখানে 3টে ডিম সেদ্ধ বসিয়েছি। এখানে ডিম সেদ্ধ করেছিলাম, কিন্তু ডিমগুলো না খুব একটা সেদ্ধ হয়নি ঠিক করে, বেশ একটু নরম রয়ে গেছে, তো যে কারণে একটা ডিম আমাকে ফেলে দিতে হয়েছে। ওই জন্য আবার এখানে আমি 3টে ডিম বসিয়েছি হোক। আর এটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই যে একেবারে রাত্রেই সব কেটে কুটে পরিষ্কার করে রেখেছিলাম, এই যে জাস্ট করে ভাতটা করে বেরিয়ে যাব।
রেডি হয়ে চলে এসেছি আমি স্টেশনে, ট্রেন ধরবো বলে। আমি ঢোকার সাথে সাথে একটা ট্রেন বেরিয়ে গেল, তো আমাকে এখন মিনিট দশেক দাঁড়াতে হবে। তো তারপরে শিয়ালদা স্টেশনে গিয়ে ওখান থেকে কিন্তু আমি ধরবো বনগাঁ লোকাল, আর বনগাঁ থেকে চলে যাব কিন্তু দত্তপুকুর। তো শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে এখন কিন্তু আমি চলে এসেছি দত্তপুকুরে, আর স্টেশন থেকে কিন্তু বেরিয়েও এসেছি। এতটা ভিড় ছিল ট্রেনে যে ট্রেনে আর কোনোভাবেই ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন এখান থেকে ঠাকুরের জন্য একটু মিষ্টি নেব, কারণ মা এখনও মন্দিরে রয়েছে। আর তারপরে মাকে নিয়ে একেবারে কিন্তু চলে যাব হচ্ছে বাড়িতে। আর এখানে দেখো টোটো স্ট্যান্ডে এসে কিন্তু আমি বসে পড়েছি টোটোতে। আর যেহেতু একদম তোমার তখন 12:30 1টা বাজে, খুব বেশি প্যাসেঞ্জার নেই, ওই কারণে কিন্তু একটু বসে থাকতে হয়েছিল। তো তারপরে কিন্তু হয়ে যাওয়ার পরে দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর আমি যাচ্ছি কিন্তু আমাদের বাড়ির দিকে। আর এইখানে আসলে না আমার আলাদাই একটা শান্তি, চারিদিকে গাছপালা, আমাদের ওদিককার মতন এত গরমও না এখানে। তো যাই হোক চলো যাই বাড়িতে, আর পঞ্চানন মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছি কিন্তু পঞ্চানন বাবার মন্দিরে। আর এখানে 12টার সময় মা ভোগ দিয়ে দিয়েছে, মায়ের ভোগের পুজো হয়ে গেছে, মারও কিন্তু জল ঢালা হয়ে গেছে। এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একটা টোটো ডাকবো, ডেকে মাকে নিয়ে কিন্তু চলে যাব বাড়িতে।
আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে মাকে পঞ্চাননতলা থেকে একবারে মার সাথেই আসলাম, ওখানেই ঢুকেছিলাম, মারও হয়েই গেছিলো, তো এতক্ষণ নিচেই ছিলাম, একটু গল্প করলাম আমার সাথে, মা ছিল, প্রসাদ নিলাম। আর এত গরম তো এসে না মার একটু হঠাৎ করে শরীরটাও খারাপ হয়েছে, তো আর ভিডিও করতে আর পারিনি। মা খিচুড়ি, লাবড়া, পায়েস, ভাজা সমস্ত কিছু বাবাকে দিয়েছিল, তো ওইগুলো দিয়েই মোটামুটি এখন দুপুরবেলার খাওয়াটা খেলাম। মা ভাত টাত সবই করেছে, কিন্তু এখন না, এখন আর ভাত খাবো না, এখন একটু বসবো, একটু 2-2.5 ঘন্টা একটু থাকবো, থেকে তারপর আবার বেরিয়ে যাবো, কারণ মেয়েকে আনিনি যেহেতু বেশিক্ষণ থাকবো না। তো এখন একটু বসবো। এই ঘরে আসলাম, আর এসি এক করে এসেছিলাম হচ্ছে মার এসিটা একটু প্রবলেম হয়েছিল, তো ওইটাকেও একটু ঠিক করে দেওয়ার জন্য এসেছিলাম, মা পারছিল না ঠিক করতে, তো ওই জন্য আরও আসার কারণে এই গরমে আর না থাকলে একরকম, থাকলে গরমে যদি একটুখানি নাই চালানো যায়, একটু যদি আরাম করে নাই থাকা যায়, আর দোতলাতে প্রচণ্ড গরম, তো ওই কারণে আরও আসলাম। যাক ঠিক করে দিয়েছি, তো মার এখন আর কষ্টটা হবে না। চলো এখন একটু বসি, গল্প করি মার সাথে, তারপর আবার বেরিয়ে যাবো, মোটামুটি ওই 3:30 সময় বেরিয়ে যাবো। তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, এখন এখান থেকে টোটো ধরবো, ধরে যাবো হচ্ছে দত্তপুকুর স্টেশন। চলো যাই।
তো চলে এসেছি আমাদের বাজারে টোটো স্ট্যান্ডে, এখান থেকে টোটোতে বসে যাব কিন্তু দত্তপুকুর স্টেশনে। আর এই সময় একদমই লোকজন নেই, জানি না কতক্ষণ টোটোতে বসে থাকতে হবে। আর এই দেখো, এই যে পেছনে এটা কিন্তু আমাদের স্কুল, আমরা কিন্তু এইখানেই পড়াশোনা করেছি। আমি, আমার বোন, আমার মা, বাবা সবাই, পিসিরা সবাই কিন্তু এই স্কুলেই পড়াশোনা করেছি আমরা। তো যাই হোক, টোটোতে সেরকম লোকই হয়নি, তো আমি বললাম যে চলো আমি ভাড়া দিয়ে দেবো, কারণ আমি ট্রেন ধরবো যেহেতু, আমি বসে থাকলে হবে না। চলে এসেছি স্টেশনে। আর এই সময়টা দিয়ে না একদমই ট্রেন থাকে না, মানে প্রায় 1 ঘন্টা মতন ট্রেন থাকে না। আর আমি ট্রেনের টাইমিং দেখেই ওই জন্য এসেছি। আগের বার এসে না অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, তো ওই জন্য এবার একদম টাইমিং দেখে এসেছি। বেশিক্ষণ হয়তো দাঁড়াতে হবে না, 4-5 মিনিটের মধ্যেই কিন্তু ট্রেন চলে আসবে। তো চলো যাই, আবার কিন্তু তোমাদের সাথে আমার শিয়ালদা গিয়ে দেখা হবে।
চলে এসেছি শিয়ালদা সাউথে, ছিলাম নর্থে, নর্থ থেকে চলে এসেছি সাউথে। ট্রেন ধরবো, বারুইপুর মাতৃভূমি লোকাল পেয়ে গেছি, এটাই ধরে নেবো। আর এখন না একদমই শিয়ালদা স্টেশনে ভিডিও করা যাচ্ছে না, ভিডিও করলেই কিন্তু কেউ দেখলেই সাথে সাথে বারণ করছে। তো জাস্ট ট্রেনের সামনে এসেই একটুখানি ভিডিও করলাম, আর এরপরে তো ট্রেনে ভিড় হয়ে যাবে, সেভাবে আর ভিডিও করাই যাবে না। আর আমি একদম দরজার সামনেই দাঁড়িয়েছি যাতে নামতে সুবিধা হয়। আর এইখানে দেখ,
বাড়িতে চলে এসেছি মোটামুটি অনেকক্ষণই, আমি 6টার দিকে মোটামুটি বাড়িতে চলে এসেছি। তো এত রোদের মধ্যে গেছি আবার এসেছি, তো এসে না একদম ভালো লাগছিল না। তো এসে একদম এসে একটু শুয়ে পড়েছিলাম, আর প্রীতম বেরোলো, তো যে কারণে আবার মেয়েকে এখন আনতে যেতে হবে। আর দেখো রেডি হয়ে নিয়েছি, তো মেয়েকে আনবো আর একটু কিছু খাবার দাবারও আনবো, তো দেখি কিছু পাই নাকি। তো চলো আগে মেয়েকে নিই, নিয়ে তারপরে যদিও ফুচকা খায় ফুচকা খাবে, আর যদি মোটামুটি চিকেন পকোড়া টকোড়া কিছু পাই তাহলে নেবো। তো যাই আগে বেরোই চলো।
সারাদিন কি করলাম সবটাই তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। টাটা।